মিরার ভাই, আমাদের মিরার মানে আয়না। তো এখানে দেখুন এইসব আছে, মোটামুটি কাজ ঠিক আছে, কিছু ব্যাপার না।
So hey guys, all everybody is fighting YouTube channel back again my new video. So guys, আজকে আমার ফার্স্ট ব্লগ হচ্ছে পরীক্ষার পর। তো গাইস আজকে আমরা যাবো জিম সেন্টারে। এখন গাইস 3টে বাজে দুপুর। তো গাইস সঞ্জয় আমাকে ফোন করে বলেছো আয় আমরা জিম সেন্টার ঠিক করতে যাবো। তো গাইস ওখানে আজকে 2-3টা যাবো জায়গায় যাবো, আমাদের যেখানে ভালো লাগবে ওখানেই যে বানাবো। তো যখন মাথায় যা ওঠে ভাই, এখন কী করবো গাইস। ঠিক আছে, আপনারা থাকুন, আপনারা দেখাবো পুরো ডিটেলস দেখা যাবে এসে।
তো গাইস আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমাদের বান্ডালও সাথে আছে। আমরা এখন যাচ্ছি, আমাদের বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে হবে ওখানে জিম সেন্টারে। আমি ট্রেনারের সাথে কথা বলবো, কবে থেকে জিম আসবো, কী করবো, জিম মোড আসবো।
A few moments later.
তো গাইস আমরা এখন জিম সেন্টার নিচে আছি। তো গাইস এই ব্যাগ থেকে কাকে ফোন করছে। তো গাইস আমরা এখন জিম সেন্টারের ভিতরে এসেছি, আমাদের ট্রেনার দা এখানে দেখিয়েছে আমাদের। তো গাইস ভাই একদম খতরনাক গাইস, এখানে অনেকগুলো জিনিস আছে। তো ভাই ও ভাই সাহেব, ভাই ক্যা বলো ভাই, একদম ভাই ক্যা বলো। এরপর থেকে এখানে আসবো, একদম করবো জিম ভিম, ভাবছি দেখা যাক কী হয় একদম।
তো গাইস আমরা এখন একটা জিম সেন্টার থেকে বেরিয়ে এলাম। তো আমরা আমাদের বাড়ির পাশে আর একটা জিম সেন্টার আছে একটু দূরে, সেখানে যাব। তো দেখা যাবে যেখানে ভালো লাগবে, যেখানে বেশি সামান, যেখানে ভালো লাগবে সেখানে গিয়ে বানাবো। তো গাইস যাবি তো ভাই? মোর জিম যাবো, টেনশন নয় ভাই, যাবো মোর টেনশন। তো গাইস আমি ওখানে এসেছি আর একটা জিম সেন্টারে। তো এখানে যে দেখবো আপনাদের দেখাবো কী হবে। আমরা এখানে পৌঁছে গেছি এখন গাইস। তো গাইস এখানে করবি তো দেখা যাবে গাইস। এখন ভিতরে গাইস এখানে ব্যাপারটা হচ্ছে এখন জিম সেন্টারের মালিক এখন দেখতে পাচ্ছি না আসছে।
1 hour later.
তো গাইস আমাদের এখনই কথা হয়ে গেলো সিনিয়র দাদার কাছে। তো আমরা এখন এসেছি বিভীষণপুর, এখানে একটু টাকাটা কম দিবে বলেছে, তাই আমরা এখান থেকে আসবো ভেবেছি আমরা সবাই। ঠিক আছে। তো গাইস এখানকে সব দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে কিছু খেলার জিনিস নেই, মোটামুটি আছে এই মিরার ভাই, আমাদের মিরার মানে আয়না। তো এখানে দেখুন এইসব আছে, মোটামুটি কাজ ঠিক আছে, কিছু ব্যাপার না। ভালো তো দেখে নিই। আচ্ছা এখানে অন্য কিছু। তো গাইস ঠিক আছে, আমরা ভাবছি সোমবার থেকে এখানে আসবো, আজকে শুক্রবার। তো গাইস এখানে আসবি তো সোমবার থেকে আসবি তো? ওই সোমবার নয় আসবি তো? সোমবার নয়, ঠিক আছে। আচ্ছা এখানে সেই প্রায় সেমই জিনিস আছে। ঠিক আছে, অনেক হয়ে গেছে গাইস, এবার আমরা বাড়ি ফিরতে হবে, অনেক কাজ আছে ঘরে। গাইস এখানে দেখুন, এখানে
একটু ঝামেলা হয়ে গেছে
গাইস, এখানে ফ্রিতে রাশন দিচ্ছে, তাই এত লোক
আমাদের দেখতে এত লোক এসেছিল, আর আমরা সাইকেলে এসেছি।
হয় না।
আমাদের দেখতে এত লোক এসেছিল আর আমরা সাইকেলে এসেছি,
হবে না।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তাই বলছি তো তোমরা সাইকেলে কেন এসেছো?
তো এখন বাড়ি ফিরছি গাইস, এখন আমাদের ফিস্ট আছে, তখন আমাদের পরীক্ষা শেষ হলো তো কালকে, তাই এখন ফিস্ট বানাবো। তাই কোনো ব্যাপার নয় গাইস, খালি এখন খালি এনজয়।
ফুল মস্তি
এখন পরীক্ষা শেষ হলো তো খালি এনজয় গাইস। এখন খালি দেখবেন, খালি ভিডিওগুলো খালি দেখবে এখন থেকে ভাই।
বললে না আজ আমার পার্টি ওরে। আরেকজন গাই পিছনে আছে। চলো তাই।